রাশিয়ার সুপার শপগুলো কেমন হয় দেখুন। এখানে এটা সুপার শপ বড় একটা, আমরা খাবারের জন্য খুঁজতেছিলাম, দেখি খাবার কি কি পাওয়া যায় এখানে। খাবার,
নাস্তা বানায়
নাস্তা পানি করার জন্য সাধারণ খাবার, কোনটা কি খাবার এটার জন্য এখানে পাওয়া যাচ্ছে।
চমচা।
ড্রিঙ্কস জাতীয় জিনিস, অ্যালকোহল জাতীয় জিনিস পাওয়া যায় এখানে। এগুলো নিয়ে এখানে সব কিছু ভালো ভালো জিনিস পাওয়া যায়। কি ভাই এগুলো? ও ভাই এগুলো হারাম ভাই, হারাম।
হারাম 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 হারাম।
ও রাশিয়ার সুপার শপ আপনাদের দেখাতে যাচ্ছি। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায় রাশিয়ার। দাম একটু বেশি, কিন্তু মানে আপনারা যা যা চাবেন, মানে চলতে পথে আপনাদের যা যা দরকার প্রয়োজনীয় সব কিছু এখানে পাওয়া যায়। খাবারের যে কোনো জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এটা সুপার শপ, বিশাল বড়। ভাই তুমি কি করতেছো ভাই? তুমি দেখি। ওকে দর্শক, আমরা ভিডিওটা শেষ করব। এখানে ড্রিঙ্কস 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 করার জন্য, ড্রিঙ্কস তো করে না, দেখতাছে যে কীরকম কীরকম জিনিস এখানে পাওয়া যায়।
বান্দরের সোনা লাল, বান্দরের সোনা লাল।
এগুলা অসাধারণ রাশিয়ার ভিতরে। ওকে, ধন্যবাদ দর্শক, আমরা ভিডিও শেষ করতেছি।